স্বামীজিকে নাকি একবার প্রশ্ন করা হয়েছিল, আপনার প্রিয় খেলা কি? স্বামীজি বলেছিলেন ফুটবল, কারণ লাথির বদলে লাথি। This is the strategy, tooth for a tooth, eye for an eye. Sholay সিনেমার সে বিখ্যাত ডায়লগটা মনে আছে, अगर तुम एक मारोगे तो हम पांच मारेंगे। হিন্দিতে একটা কথা আছে, लातों के भूत बातों से नहीं मानते। অর্থাৎ কেউ যদি বি ফর বুক বোঝে তাকে বই দাও, কেউ যদি বুলেট বোঝে তাকে গুলিতে ঝাঁঝরা করে দাও। ঠিক যেমনটা ওরা করেছে পেহেলগাঁওতে। প্রসঙ্গত মনে পড়ছে, এই নাদির শাহ সম্পর্কে স্বামীজি কি বলেছিলেন জানেন? ডাকাতি করিয়া লোক মারপিট খুন খারাপি করিয়া অবশেষে সেনাপতি হইল এবং পারস্য দেশের রাজাকে মারিয়া ফেলিয়া সে রাজা হইল। কিন্তু যে জঙ্গলি সে জঙ্গলি রহিল, খুন খারাপি ছাড়া অন্য কিছু বুঝিত না। মানুষ মেরে মেরে মানুষ মারা তার মাথার একটা ব্যামো হইল। আবার নাদির শাহের সেনাপতি আহমেদ শাহ আবদালি সম্পর্কে স্বামীজি কি বলছেন দেখুন, লোকটি অতি নিষ্ঠুর, লুটতরাজ ভিন্ন অপর কিছু বুঝিত না। সেই ট্র্যাডিশন বা কালচার আজও সমানভাবে চলেছে ধুলিয়ান থেকে পহেলগাঁও। এর ওষুধ একটাই, a complete and declared war on Pakistan. জলচুক্তি বন্ধ করে, ভিসা ক্যান্সেল করে বা দু একটা জঙ্গি নিকেশ করে এই সমস্যার সমাধান হবে না। জিরো টলারেন্স নীতিকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে এখন একমাত্র একটাই উপায়, that is war বা যুদ্ধ। কারণ শিকড়কে উপড়ে না ফেললে ডালপালা ছেটে কোনো লাভ হবে না। So we want our POK back into Indian territory at any cost. হ্যাঁ, কথা ঠিক যে যুদ্ধ হলে ভারতকে হয়তো কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, কিছু আন্তর্জাতিক চাপ তাকে সহ্য করতে হবে, কিছু অর্থনৈতিক সমস্যার সম্মুখীন তাকে হতে হবে। কিন্তু আমার বিশ্বাস এই চাপ নিতে দেশবাসী প্রস্তুত। কারণ রোজ অল্প অল্প করে ভয়ে ভয়ে মরার থেকে একটা হেস্তনেস্ত হয়ে যাওয়াটা অনেক জরুরি। তাছাড়া করোনা মহামারীর সময় আমরা যদি সেই অর্থনৈতিক চাপকে সহ্য করে থাকতে পারি তাহলে এখনও পারবো আশা করি। কারণ আমাদের এই দেশ বা জাতিকে বাঁচাতে এই চাপ আমাদের নিতেই হবে। কারণ দেশ না বাঁচলে আমরা কেউ বাঁচব না। This is the stark naked truth. কারণ ইতিহাস সাক্ষী, পাকিস্তান পাকিস্তানিদের জন্য তৈরি হয়নি। পাকিস্তান তৈরি হয়েছে to continue the British colonial interest, যার ফলশ্রুতি আজকের পাকিস্তান পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গি তৈরির কারখানা। আমি বলছি না পাকিস্তানে ভালো লোক নেই, কিন্তু বিচার করবার সময় নেই। কারণ এখন পৃথিবীর সমস্ত দেশের কাছে একটি দেশ হচ্ছে একমাত্র সমস্যা বা হেডেক, that is Pakistan. তাই স্বামীজির ভাষায় আজ আমাদের মধুবনে কেলিরত কৃষ্ণের প্রয়োজন নেই, আজকে আমাদের প্রয়োজন কুরুক্ষেত্রের যুদ্ধের পার্থসারথী কৃষ্ণের। আমার মনে হয় আমার দেশবাসী আমার সঙ্গে অবশ্যই একমত হবেন। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় রইলাম। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ এই নিয়ে একটা জনমত গড়ে তোলা অত্যন্ত জরুরি। সবশেষে কাশ্মীরে নিহত মানুষদের পরিবারকে আমি আমার সমবেদনা জানাই। আমি হয়তো তাদের দুঃখ অনুভব করতে পারবো না, কিন্তু বুঝতে নিশ্চয়ই পারবো, কারণ আমিও একজন দেশবাসী।
এবং ভারত সরকারের কাছে আমি আশা রাখব যে কাশ্মীরে যে রক্ত ঝরেছে তার প্রত্যেকটা রক্তবিন্দুর বদলা তারা নেবেন। কারণ যুদ্ধ যদি হয়, জয় আমাদেরই হবে, সেটা পাকিস্তানিরা আমাদের থেকে বেশি ভালো করে জানে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। নমস্কার।